সবাই একটু মনোযোগ দেন। আজকের উপস্থাপন পর্ব হচ্ছে ফৌজদারি কার্যবিধি 46 ধারা। আমরা একটু স্টপ দেন এখন, যারা যারা মিউট করে ফেলেন, আমি যা বলি আপনারা শুনেন। আজকে ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ এবং রিটার্নের একটি প্রশ্ন এবং এমসিকিউ, এই ধারাটা আপনাদের সবকিছু কিছু ধারা আছে আমাদের, সরি, তাহলে কিছু কিছু ধারা আছে আমাদের খুবই গুরুত্বপূর্ণ, হ্যাঁ, আমাদের রিটার্নের জন্য মুখস্থ রাখতে হয়। তাহলে আজকের উপস্থাপন পর্ব হচ্ছে ফৌজদারি কার্যবিধির 46 ধারা। লেখা কি দেখা যাচ্ছে সবার? লেখা কি দেখা যাচ্ছে ক্লিয়ার?
ক্লিয়ার ক্লিয়ার দেখা যাচ্ছে।
সঠিক স্যার, দেখা যাচ্ছে।
আচ্ছা, চঞ্চল দা বলেন, চঞ্চল দা বলেন, এই ছবি, প্রথম ছবিটাতে কি দেখতেছেন দ্রুত? এই কার্ডটা আনমিউট করে নাই দেখেন তো। এই শাহাদাত, এখন ঠিক আছে। এই চঞ্চল দা, এই ছবিতে কি দেখতে পাচ্ছেন বলেন তো, প্রথম ছবিটা? এই প্রথম ছবিটা কি দেখতে পাচ্ছেন? আচ্ছা, শাহাদাত বলো, শাহাদাত, এই প্রথম ছবিটা কি দেখতে পাচ্ছ?
প্রথম ছবিতে একটা লোককে গ্রেপ্তার করে নিয়ে আসতেছে দুই হাতে ধরে দুইজন পুলিশ।
তার ইমোশনাল ফেসটা কেমন দেখা যাচ্ছে? তাকে যদি সে কি কান্নাকাটি করতেছে নাকি সে তাকে ইচ্ছাকৃত মানে আইনি গ্রেপ্তার না বেআইনি গ্রেপ্তার? গ্রেপ্তারটা কি আইনি না বেআইনি?
আইনি ভাবে, আইনি আইনি গ্রেপ্তার ভাবে তাকে নিয়ে আসতেছে।
আচ্ছা, আর এই পরের ছবিটা?
লাগানো হয়েছে, এখন পিছনের দিক থেকে একজন লোক ধরে নিয়ে আসতেছে।
আচ্ছা, আর এখানে কি দেখা যাচ্ছে 3 নম্বর ছবিটা? এদেরকে গ্রেপ্তার করতে পারছে না আটক করছে? এদেরকে গ্রেপ্তার না আটক দেখা যাচ্ছে? অনেকগুলো লোক বসে আছে ব্যাগ টেক নিয়ে সামনে। আবার আর ওই যে এখানে আবার দেখা যাচ্ছে আত্মীয় স্বজন আছে কয়েকজন, এদেরকে নেওয়ার জন্য আসছে, এরকম কিছু বোঝা যাচ্ছে না?
এগুলা তো আটক করা হয়েছে। আটক। কারেক্ট।
আচ্ছা, ঠিক আছে। তাহলে আজকের আলোচনা পর্ব হচ্ছে আমাদের এই গ্রেপ্তার, অর্থাৎ ফৌজদারি কার্য 46, এই খুবই ইম্পর্টেন্ট একটি ধারা, প্রায় পরীক্ষা, ম্যাক্সিমাম পরীক্ষা আছে এবং এটা আমাদের জানতে হয় এবং আমাদের এটা দৈনন্দিন এবং আমাদের যতদিন আমরা আমাদের জব করব, যতদিন আমাদের আইন আমাদের শুধু জব নয়, আমরা আমাদের প্র্যাকটিক্যাল লাইফে আমাদের একটু প্রয়োজন আছে যে পুলিশের কি কি কার্যক্রম এবং পুলিশে কি কি, শুধু কি পুলিশে গ্রেপ্তার করে, গ্রেপ্তার করে অন্যান্য অন্যান্য সংস্থা কিন্তু গ্রেপ্তার করে, শুধু পুলিশি গ্রেপ্তার দ্বারা এটা সীমাবদ্ধ নয়। আমরা এ নিয়ে অন্য একটা ক্লাসে একটু বিস্তারিত বলবো না গ্রেপ্তার সংক্রান্ত, জাস্ট আজকে আমরা এই সেকশনটা শেষ করে আমরা নিচের দিকে যাব।
তাহলে আমি যদি প্রশ্ন করি কাউকে, একজন আমাকে বলেন, নর্মালি আসলে এখানে যে আইনটা বলছে 46-এর তিনটা অপশন রয়েছে। প্রথম হেডলাইনে বলছে যে Arrest how made, অর্থাৎ গ্রেপ্তারটা কিভাবে করবেন, পদ্ধতিটা কি হবে, এবং হেডলাইনে বলছে গ্রেপ্তারের পদ্ধতি এবং বাধা প্রদান, সরি বাধা দান। এখন গ্রেপ্তারের পদ্ধতি পরীক্ষা আসবে, গ্রেপ্তার পদ্ধতি কি, গ্রেপ্তার বলতে কি বোঝো, গ্রেপ্তার কি কিভাবে সংজ্ঞায়িত করা হয়েছে, কোনো আইনে স্পেসিফিক ভাবে কোথাও ফৌজদারি দণ্ডবিধি, পেনাল কোড বা অন্যান্য মাইনর অ্যাক্ট কোথাও এই সংজ্ঞাটা কিন্তু কোথাও পাবেন না। আমরা এই ধারা থেকে পরীক্ষায় এখান থেকে সংজ্ঞা না পেলেও আমরা বিভিন্ন গাইডে আমরা সংজ্ঞাগুলো আমরা জানি, একদম শর্ট একটা সংজ্ঞা আছে সেটা আপনারা জানেন, বাট আমরা ওই সংজ্ঞা এখন যাব না। এখন এইটাকে আর ভালো করে লেখার জন্য যদি পরীক্ষা আসে গ্রেপ্তার কি, গ্রেপ্তার কাকে বলে, গ্রেপ্তারকে কিভাবে কিভাবে সংজ্ঞায়িত করা হয়েছে, এরকম যদি বিষয় থাকে তাহলে আপনাকে সংজ্ঞাটা লিখতে হবে। জাস্ট 46-এর 1 2 3 দিয়ে আসলে এরা জানে যে 46-এর লিখছে গ্রেপ্তার পদ্ধতি ও বাধা দান, এভাবে লিখে দিলে মার্ক পাবেন। কিন্তু এখান থেকে যখন একটু আলাদা লিখবেন সবার চেয়ে, যে ও বিষয়টা মানে এই কনসেপ্টটা সে ভালো আন্ডারস্ট্যান্ডিং করাইছে, ভালো লিখতে পারছে। তাহলে আমরা প্রথমে যাই, আমরা সঙ্গে আসতেছি, আমরা যে 46-এর যে বিষয়টা বলছে যে গ্রেপ্তারে পদ্ধতি কি এবং বাধা দান, তাহলে আমরা প্রথমে দেখি, প্রথম ছবিটা আমরা দেখতে পাচ্ছিলাম একজন বলছে যে তাকে নিয়ে যাচ্ছে। এখন আমাদের এখানে তিনটা অপশন, তিনটার ভিতর প্রথমটা বলছে যে সে যাকে আপনি গ্রেপ্তার করতে যাচ্ছেন, গ্রেপ্তার সবসময় আইনি প্রক্রিয়া ভাবেই গ্রেপ্তার করতে হয়। আর আমরা এই যে গ্রেপ্তার করতেছে, গ্রেপ্তারের যে বিষয়গুলো রয়েছে, গ্রেপ্তার করতে যে গ্রেপ্তার আগে পরে সময়ে যে বিষয়গুলো আমাদের মানতে হয়, কিছু কিছু গ্রেপ্তার আছে ওয়ারেন্ট নিয়ে আসি, আর কিছু কিছু আছে আমরা বেআইনি বিনা পরোয়ানায় আমরা গ্রেপ্তার করি। এখন আমরা তো এই যে একটা সমাবেশ হচ্ছে, আমরা কগনিজেবল অফেন্স হলেই বা কোনো ধরনের আমলযোগ্য অপরাধ হলেই সেখানে আমরা বিনা পরোয়ানায় কাউকে গ্রেপ্তার করতে পারি। এবং শুধু 54 না, অন্যান্য সেকশন মাইনার একটু রয়েছে আমাদের গ্রেপ্তারের কিছু কিছু পদ্ধতি, নিয়ম নীতি এবং বিধান রয়েছে। এখানে যেটা হচ্ছে দেখেন অনেক অসংখ্য মাস পিপুল হেয়ার, তো এখানে যে লোকগুলো অনেক গ্যাদারিং, কোনো একটা সমাবেশের কোনো ই দেখা যাচ্ছে এখানে। এখানে যারা সিআইডি, পিবিআই যায় কোনো, এখানে অন্যান্য সংস্থা কাজ করে, এখানে পুলিশ দেখা যাচ্ছে যে সিভিলে তারা তাদের অন ডিউটি থাকাকালীন কাউকে ধরে নিয়ে যাচ্ছে। তো তার যে ইমোশন, তার যে ফেসটা দেখে বোঝা যাচ্ছে তাকে যখন ধরা হচ্ছিল সে তাকে গ্রেপ্তার করতে দিচ্ছিল না, এরকম কিছু যে গ্রেপ্তার করবে আমরা তাকে তোমাকে আটক করবো বা এরকম কিছু। এখন এই ক্ষেত্রে সে যখন গ্রেপ্তার করতে দিবে না তখন কিন্তু তাকে পিছন দিকে ধরা হয়েছে। যখন সে আত্মসমর্পণ করবে না, কোনো পুলিশকে গ্রেপ্তার এড়ানোর চেষ্টা করবে, তখন পুলিশই করবে তার দেহটা স্পর্শ করবে। যে তাকে যখন বলা হবে যে এখন আপনাকে আমাদের কাছে আত্মসমর্পণ করেন অথবা আপনাকে অ্যারেস্ট করবো, আপনি যদি বেশি বাড়াবাড়ি করেন বা আপনি আইনের বিধি লঙ্ঘন করেন, যদি সে না মানে তাহলে অবশ্যই তার দেহ স্পর্শ করার আমাদের বিধান রয়েছে। এটাই বলছে প্রথমটাই যে বিষয়টা রয়েছে দেখেন আপনারা, কথা বা কার্য দ্বারা যদি সে মেনে না নেয় তার প্রথমটা হচ্ছে তার বডি টাচ, অর্থাৎ বডি টাচ করার মানে হচ্ছে সে আটক, গ্রেপ্তার, তাই না? এই একজন আমাকে বলেন আপনারা গ্রেপ্তারটা কাকে বলে, একজন বলেন দেখি, মানে গ্রেপ্তারটা আসলে কি?
যুক্তিসঙ্গত অভিযোগের প্রেক্ষিতে কোনো ব্যক্তির নাগরিক স্বাধীনতা খর্ব করে পুলিশ হেফাজতে বা সরকার হেফাজতে নেওয়াকে বলা হয় গ্রেপ্তার।
সবার মনে হয় এই সংজ্ঞাটাই বলবেন, কারণ আপনারা বই পড়ে বা অন্যান্য আপনারা গাইড পড়ে এই সংজ্ঞার বাইরে আপনারা এই পর্যন্ত শিখেন না, আমার মনে হয়, আমার ধারণা। এর উনি যে সংজ্ঞাটা দিল সাদেকুর, সাদাত, ওর ছাড়া আর কেউ কোনো সংজ্ঞা জানেন আপনারা? সবাইকে একমত? সাদাত,
আমি একটু হালকা একটু কথা এক, কিন্তু হালকা একটু লাগাবো আর হালকা।
বলো বলো।
গ্রেপ্তারের আবেদনিক অর্থ হলো বৈধভাবে আটক করা। যুক্তিসঙ্গত অভিযোগের প্রেক্ষিতে আইনানুগভাবে সরকারি হেফাজতে, পুলিশ হেফাজতে অথবা আইনের হেফাজতে নেওয়াকে গ্রেপ্তার বলে।
তোমার প্রথমে একটা লাইন এটা খুব ভালো লাগলো, জায়গাটা নিলাম। তারপর এছাড়া আর আর কিছু নাই, তাই না? তুমি যে কথাটা বলছো, প্রথম যে কথাটা বলছো, এটা নিয়ে আমি একটু এক্সপ্লেন করবো, আর মোটামুটি সব ঠিক আছে। এখন আমরা চলে যাই। এখন এইখানে যে প্রথমটা বলছে, যাকে তুমি কথা বা কার্য দ্বারা যদি সে মেনে না নেয় তার দেহটা স্পর্শ করলাম, ক্লিয়ার? এই দুইটা এখানে তাই হইছে। এখন একজন একটা প্রশ্ন মনে রাখো যে সবাই বলছে যুক্তিসঙ্গত অভিযোগের প্রেক্ষিতে সবাই বলছেন। এখন এখানে যে আসি, এখানে তো এত লোকের ভিতরে এখানে কে অভিযোগ দিল তারে? এক সবাই যে বললেন যুক্তিসঙ্গত অভিযোগের প্রেক্ষিতে, এখানে তো আমি একটা লোকটা ধরছে, এখানে অভিযোগ কিসের? এখানে তো একটা আনলফুল অ্যাসেম্বলি হচ্ছে, এফ্রে হচ্ছে, মানে মারামারি হচ্ছে বা যাই বলি না কেন, এখানে আইনের বহির্ভূত বা এরকম বিধি লঙ্ঘন করতেছে দেখে তো আমরা আমাদের বিনা পণের বিষয়গুলো চলে আসে। এখানে কি যুক্তিসঙ্গত হয়েছে? এই যে এখানে বললেন যে যুক্তিসঙ্গত অভিযোগ, এখানে পুলিশ কি যুক্তিসঙ্গত অভিযোগ নিয়ে গেছিল? কার অভিযোগের প্রেক্ষিতে যে Arrest করছে? আচ্ছা,
এখানে তো স্যার বেআইনি ঘটছে, এজন্য যাতে অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে সেজন্য স্যার আইনানুগ ভাবে।
হ্যাঁ হ্যাঁ, তা আমি এটাই বলতেছি, আপনারা যে বলছেন যে যুক্তিসঙ্গত অভিযোগের প্রেক্ষিতে গেলাম, তাই আমি থানায় কোনো একটা অভিযোগ দিলে আমি তাকে Arrest করবো? অভিযোগটা রিজনেবল, ঠিক আছে, আমি কি Arrest করতে পারবো? করবো?
তো আমল অযোগ্যতা তো আপনার বিনা পরোয়ানায় গ্রেপ্তার করা যায় না স্যার।
এই আসেন, এই আপনাদের এই কথাটা একটু ভেঙে ভেঙে দিব, কারণ আপনারা সবসময় বই পড়তে গাইড পড়তে পড়তে মাথাটা একটু গাইডের মতোই আছে। এক নম্বর ক্লিয়ার? একে কোনো সমস্যা? একের সমস্যা আছে? এক প্রথম যেটা বললাম সমস্যা আপনাদের বুঝতে পারছেন সবাই? দুইয়ে আসি আমরা এখন। দুইয়ে যেটা বলছে, আপনি প্রথম তাকে কথা বা কার্য দ্বারা না মেনে নিলে তাকে আমরা দেহ স্পর্শ করি। এখন ওই ব্যক্তি এই যে এখানে আসেন, এখানে এখানে দুইটা আমরা ক্লিয়ার। এখন দুই নম্বর ছবিতে আপনি আসেন, এখানে দেখা যাচ্ছে এখানে কিছু আত্মীয় স্বজন আসছে, এই লোকগুলোকে Arrest করার জন্য পুলিশ ওখানে উপস্থিত হয়েছে। এখন এদেরকে Arrest করার সাথে সাথেই এরা আসে বাধা দিচ্ছে। এখন পুলিশের করণীয় কি? পুলিশের করণীয় হচ্ছে যদি কেউ গ্রেপ্তার করার জন্য কার্যকর করতে বাধা প্রদান করে, গ্রেপ্তার তারা এড়াতে চেষ্টা করে, পুলিশ কি করবে? পুলিশের কাজ হচ্ছে গ্রেপ্তারি কার্যক্রম করতে যে সকল কৌশল আছে, যে সকল কৌশল, অর্থাৎ আমরা 46 থেকে 53 এবং আমাদের পিআরবির সাথে সে ইনক্লুড আসতে পারে যে 154, 55, 56, পেনাল কোডের 99, এই যে বিষয়গুলো একটু মাথায় রাখবেন। খালি আপনার দৌড়ায় খালি দৌড় দিয়ে না পড়াশোনা, ধারার সাথে অন্য কোনো রিলেশন আছে কিনা, কানেক্টিং কোনো সেকশন আছে কিনা মাথায় চিন্তা করবেন। তারা যে এর সাথে অ্যাপ্লাই করে সেকশন দেবেন সেটা না। এখানে বলছে আপনি যাকে গ্রেপ্তার করতে যাচ্ছেন সে যে গ্রেপ্তারের চেষ্টা কি বাধা দেয়, গ্রেপ্তারের বাধা প্রদান করে, এখন গ্রেপ্তার এড়ানোর চেষ্টা করে, এখন এই গ্রেপ্তার প্রতিরোধ করার জন্য অর্থাৎ ডাইরেক্ট বলেছে পুলিশ অফিসার গ্রেপ্তার কার্যকর জন্য সকল কৌশল, এই যে সকল কৌশল একটা ওয়ার্ডেই কিন্তু আপনার মোটামুটি অনেক সেকশন চলে আসে। আমরা সকল কৌশলকে এখানে তার আমরা এইভাবে বিস্তারিত লিখবো না, বাট কথাটা হচ্ছে এই সকল কৌশল যে না লিখবেন সে মার্ক কম পাবেন। সবসময় খেয়াল রাখবেন সকল প্রকার কৌশল আমরা অবলম্বন, আমাদের আইনের বিধান আছে, আইনে কিভাবে আমরা প্রয়োজন গুলি করবো না আগ্নেয়াস্ত্র ব্যবহার করবে না ল না হাইজেস্ট, আপনি কিভাবে কি ইউজ করবেন আইনে বলা আছে, আপনি গুলি করতে পারেন কি পারেন না, রাইট অফ প্রাইভেসি, এখানে সব কিছু এখানে আলোচনা চলেছে। এই আলোচনা করতে গেলে অনেক সময়ের দরকার, এগুলো আমরা পর্যায়ক্রমে করবো, সামনে আসা অসুবিধা নেই। জাস্ট এইটুকু জেনে রাখেন যে যে ব্যক্তি অর্থাৎ যাকে আপনি গ্রেপ্তার করতে যাচ্ছেন তার সে যদি গ্রেপ্তার এড়ানোর চেষ্টা করে, গ্রেপ্তারে বাধা দেয়, তাহলে কি করবে? গ্রেপ্তার কার্যক্রম সকল কৌশল আমরা অবলম্বন করব। 2, 3 নাম্বার আসেন। 3 নাম্বারটা কি দেখা যাচ্ছে? একজন বলেন, সাদেকুর।
আর হচ্ছে স্যার, সে যদি যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডনীয় হয়,
না না, এটা ছবি, পিকচার বলো, পিকচারটা বলো, ওইটা বলতে বলিনি। এই পিকচারটা কি দেখা যাচ্ছে?
যাবজ্জীবন কারাদণ্ড প্রাপ্ত আসামি।
তার মানে আমি একটা ছবি দিছি এখানে বোঝা যাচ্ছে যাবজ্জীবন কারণ 3 নাম্বারটা। তার মানে হচ্ছে কি, এই 3 নাম্বার যে সেকশন উপধারাটা, এখানে কিন্তু একমাত্র এই ব্যক্তি ছাড়া যাবজ্জীবন বা মৃত্যুদণ্ড দণ্ডনীয় কোনো অপরাধ এই এক্সেপশনাল, এইটা ছাড়া আর আপনি আদারওয়াইজ কাউকে আপনি you will not কি ফায়ার, আপনি গুলি করতে পারবেন এক কথায়। এটাই হচ্ছে আপনার শর্ত যে আপনি যাবজ্জীবন কারাদণ্ড বা মৃত্যুদণ্ড যাবজ্জীবন ব্যতীত অন্য কাউকে গুলি করার সুযোগ নাই।
স্যার
যদি এরকম অপরাধ হয় এখানে।
স্যার তিন
হুম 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 হুম
স্যার তিন হচ্ছে স্যার এটা বলছে স্যার, যদি সে যাবজ্জীবন কারাদণ্ড এমন যদি অপরাধ করে, যেমন মার্ডার করে বা এমন কোন ঘটনা ঘটে যার।
দাঁড়াও, এক স্টপ, আমি আসতেছি। এখানে দুইটা বিষয়, যদি এরকম অধিকার দেওয়া হয় নাই যে এ ব্যতীত, এই ধারায় দুইটা বিষয়, একটা হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড দণ্ডীয় অপরাধের ক্ষেত্রে যদি সে পলায়ন করে, সে বাধা দেয়, তাকে তো সবাই you will fire, তুমি সবাই গুলি করবা। বাট এটা এখানে দুইটা বিষয় আসতেছে যে এই ধারায় এমন কোনো অধিকার দেওয়া হয় নাই তোমাকে right to cause to exercise করার দেওয়া হয় নাই, অধিকার দেওয়া হয় না যে তুমি মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড অপরাধ ব্যতীত অর্থাৎ তার মানে হচ্ছে এরকম পার্সন যদি তোমাকে বাধা দেয়, গ্রেপ্তার এড়ানো করে বা কৌশল মানে তারা যদি পালায় যায়, তোমাকে বাধা দেন, তাহলে অবশ্যই তাকে অবশ্যই কি করবা, গুলি করে মেরে ফেলবা। তার মানে এখানে তিনে কি করে গুলি করার জন্য বলছে এই সকল লোকদের, আর বাট এরা ছাড়া বাকিটা কি গুলি করা যাবে না, এটা মাথায় রাখবেন। সবাই তো লেখেন তিনে গুলি করা যাবে, বাট তিনে কিন্তু দুইটা বিষয় বলছে।
স্যার আমি একটা জিনিস বোঝার জন্য স্যার, একটা জিনিস বোঝার জন্য স্যার, আসামি যাবজ্জীবন কারাদণ্ড দণ্ডপ্রাপ্ত হয় নাই, তবে সে এমন একটা কাজ করছে যা আমলযোগ্য এবং যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে, সেক্ষেত্রে কি স্যার তার গুলি করা যাবে ধরার ক্ষেত্রে বা করা যাবে স্যার?
হ্যাঁ বলো। শোনো, ওই তুমি হতে পারে, মেবি হতে পারে, আইনে কিন্তু এরকম অ্যাজাম্পশন, অনুমান, ধারণা, এরকম ভ্রান্ত কোনো কিছু বলা যাবে না। স্পেসিফিক বলতে হবে যে আমলযোগ্য অপরাধ করছে, তাকে ধরতে গেছি, যে মার্ডার করে সে পালাচ্ছে, মার্ডার করে চলে গেছে। এখন তোমার কাছে যদি এরকম তাকে ধরার জন্য, তাকে আটকানোর জন্য যা যা কৌশল করা দরকার, যদি মেরেও ফেলে, তুমি যদি ফায়ার করার যুক্তিসঙ্গত কারণ থাকে, তাহলে তুমি ফায়ার করতে পারো, এক কথাই শেষ। কিন্তু কথা হচ্ছে you have to remember ওই যে প্যানেল কোডের 99 সবসময় খেয়াল রাখবে, এই যে 99 যার যে ভালো জানে যে আমার এটার ব্যাখ্যাটা কি, এটার আমার কার্যক্রমটা কি, তাহলে তুমি গুলি সেফটি কেস আঙ্গুল থাকবে না গুলিকে ফায়ার করে দেবে, এটা খেয়াল রাখবে। তোমার সমস্ত আইন সবকিছুতে সমাদৃত। এখন কি সিচুয়েশন হলে তুমি বলে দিবা যে সিচুয়েশন will say, একটা কথা আছে, বুঝতে পারছো? এই যে তুমি যেটা বললাম, এটা হচ্ছে তুমি অবশ্যই ফায়ার করতে পারবে, কেন নয়, কিন্তু এটা প্রমাণ করা দায়িত্ব তোমার যে আমি আমার রাইট অফ প্রায়োরিটি ইউজ করার জন্য আমি ফায়ারটা করছি, এবং সে সত্যি হয়তো মার্ডার করতেছিল এবং সে আমাকে, আমিও আঘাত, আমিও ইনজুর্ড হয়েছি, আমার সঙ্গেও ইনজুর্ড হয়েছে, এগুলো বিষয় প্রমাণ করতে হবে। না হলে সরাসরি তুমি একটা লোক গেল, তুমি গুলি করে দিলে, তুমি কোর্টে যখন তোমার বিরুদ্ধে মামলা হবে যে তার স্ত্রী তারা ইয়ে মামলা করবে যে আমাদের স্বামীর মেরে ফেলছে, এরকম হচ্ছে বাস্তবতা নিরিখে। এই জন্যে আমাদের অস্ত্র হচ্ছে আইন, আইনটাকে ভালো করে জানতে হবে। তাহলে আমরা আরেকবার রিপিট দিই। এক নাম্বার হচ্ছে আমরা 46-এ যে গ্রেপ্তার পদ্ধতি ও বাধা প্রদান, গ্রেপ্তারে বাধা দান। গ্রেপ্তার প্রথম হচ্ছে কথা বা কার্য দ্বারা যদি সে না মেনে নেয় তার দেহ স্পর্শ। দুই নম্বর হচ্ছে সে যে গ্রেপ্তারের যে বাধা দান করে, গ্রেপ্তার প্রয়োজনে এড়ানো কৌশল অবলম্বন করে, তাহলে আমরা কি করবো, এই গ্রেপ্তার কার্যকর করার জন্য সকল কার্যকর অর্থাৎ সকল প্রয়োজনীয় কৌশল যে রয়েছে আমাদের সেগুলো প্রয়োগ করবো। আর হচ্ছে একমাত্র মৃত্যুদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড ব্যতীত আর কি আমরা কাউকে গুলি করা যাবে না। তবে উল্লেখ হয় যে অবশ্যই যদি মৃত্যুদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড যদি দণ্ডনীয় অপরাধী হয়ে থাকে, সে গ্রেপ্তার বাধা দেয়, অবশ্যই তাকে আমরা গুলি করব। এই প্রশ্ন আসলে এই তিন ধারা থেকে আসে, 46-এ 3 থেকে আসবে। আসেন এখন আপনারা বলেন তো, এই তিনটা মিলে কি আমি সংজ্ঞা এভাবে এই পুরোটা মিলে যে পরীক্ষা গ্রেপ্তার কাকে বলে, তিনটা লিখে বলে কি লেখার সুযোগ আছে যে এই তিনটা দিয়েই গ্রেপ্তার বলে বলা যায়? সংজ্ঞা কি ভালো হয় যে আমরা বলবো না, এটা তো ফিনিশিং দিবেন যে এটা বলেই বলে, মানে কাকে বলে, এটা দিয়ে তো একটা ফিনিশিংটা টানবেন। এখন আসেন আমরা একটু মনোযোগ দেন সবাই। এই যে একটা আমাকে এখানে বই দেখা যাচ্ছে, দেখা যাচ্ছেন পেজ?
পেজটা দেখা যাচ্ছে সবার?
জি স্যার, দেখা যাচ্ছে।
এই বইটা হচ্ছে, বলতে পারবেন কারো ধারণা আছে এটা কোন জায়গা থেকে আমি নিয়েছি? কারো ধারণা আছে?
আর স্যার ভাষ্য থেকে স্যার।
একটু দেখেন তো। আচ্ছা, তাহলে এই বই এটা নিচে হচ্ছে পিআরবি থেকে। অনেকে আপনারা তো পিআরবি ভিতরে ঢুকেন না। আমি একমাত্র গ্রেপ্তারের যে সংজ্ঞাটা আমি একমাত্র এই পিআরবিতেই পাইছি। তবে যিনি লেখছেন অনেক ধন্যবাদ। আমি পরীক্ষা আমি এই সংজ্ঞাটাই লিখছি। পরীক্ষা যখন আসছিল 2016 সালে আমি এই সংজ্ঞাটা লিখছি, যার ফলে এই সংজ্ঞাটাতে ফুল মার্ক পাইছি। এখানে যেটা বলছে মনোযোগ দেন, এখানে যেটা বলছে আমি নিচে লিখে রাখছি, দেখেন সবাই এই সংজ্ঞাটা এখানে যেভাবে আছে আপনারা এভাবে লিখবেন। এটা ক্লাস থাকবে, আমি এটা কপি করে আপনাদের গ্রুপে দিয়ে দিব, আপনারা যেখানে লিখে রাখেন লিখে রাখবেন। এখানে যেটা বলছে, প্রথমে একজন বলছিল যে আমার ব্যাচমেট এই শাহাদাত, তুমি যেটা বলছিলা গ্রেপ্তার অর্থটা কি, সবাই খালি গ্রেপ্তারের সংজ্ঞাই জানেন, আজকে একটু জেনে নেন গ্রেপ্তারের যে বিষয়টি রয়েছে। সবাইকে শোনা যাচ্ছে?
জি স্যার।
আচ্ছা, তাহলে আমরা এই গ্রেপ্তারের যে বিষয়টি রয়েছে, গ্রেপ্তারের যে সংজ্ঞার যে বিষয়টি, এই শাব্দিক অর্থে আসলে এই গ্রেপ্তার Arrest শব্দটি কোথা থেকে আসছে এবং এটা কাকে বলে একটু জেনে নেন। শাব্দিক অর্থে গ্রেপ্তার হলো রোধ করা, থামানো বা আটক। একজন বলছিল না, একজন কিন্তু শাহাদাত বলছিল আটক, একমত তার সাথে যে শাব্দিক অর্থে গ্রেপ্তার হলো রোধ করা, থামানো। এটা কিন্তু কেউ লেখে না পরীক্ষা হলে পাবে, কিন্তু যারাই লিখবেন একটু, কারণ পাঁচের তিন চারের ভিতর পাঁচের পাঁচ পেয়ে যাবেন, খালি ওইটুক লিখে দিয়ে দিয়ে আসেন না। শাব্দিক অর্থে গ্রেপ্তার অর্থ রোধ করা, থামানো। এই যে তাকে থামানো, এটাও কিন্তু অ্যারেস্টের ভিতরে চলে যায়। মানবাধিকার এবং যে আইনের যে বিধান করা আছে এটাও অ্যারেস্টের ভিতরে চলে যায়। আইন বলে তাকে গ্রেপ্তার কেন একটা শব্দ ইউজ করছে, আপনি যে গ্রেপ্তারটা করবেন আইন বলে গ্রেপ্তার করবেন, এই শব্দটাকে অনেক কিছু নিহত রয়েছে। অভিধানে সংজ্ঞা দেওয়া হয়েছে, দেখেন এই অভিধানটা হচ্ছে ডিকশনারিতে, ডিকশনারিতে সংজ্ঞা দেওয়া হয়েছে কি বলছে, seize somebody authority of the law, ওই একই, এই এসবি হচ্ছে সামবডি, অর্থাৎ সিজ করবেন, তাকে আটকাবেন উইথ অফ the law, আপনি যাকে আটকাচ্ছেন আইনের আলোকে আটকাইতে হবে, এটাই বলছে আটকানো। একজন বলছে না যে আটকানো, শাহাদাত,
ঠিক বৈধভাবে আটক করা হয়।
এই বৈধভাবে আটকানো, এই কথাগুলো খুবই, এগুলা কিন্তু ঢাকা ইউনিভার্সিটি বা বিভিন্ন ইউনিভার্সিটি সংজ্ঞাগুলা তারা কিন্তু এগুলা ব্যাখ্যা বিশ্লেষণ করে এবং তারা সংজ্ঞা যখন পরীক্ষা টরীক্ষা দেয়, এগুলো অনেক শিট আছে, এগুলা আপনাদের সব দরকার নাই। পুলিশের আমাদের যে সকল বিষয় রয়েছে যেগুলো দরকার পরীক্ষা আসে, আপনি যদি তিনটা প্রশ্ন ভালো করে লিখতে পারেন, চারটা প্রশ্ন, দুইটা প্রশ্ন যদি ভালো লেখেন প্রথম দিক থেকে, দেখবেন এটার 10-এর ভিতর যদি 8-9 করে পেয়ে যান, পরের গুলা মোটামুটি ওই দিকেই যাবে। আর প্রথমে যদি আপনি যখন একটু লেস লিখবেন তখনই আপনার মনটা ছোট হয়ে যাবে। এখন আসেন আমরা মূল আলোচনায় আসি, গ্রেপ্তার কাকে বলে।
কোনো আসামি, কত সুন্দর লেখছে দেখেন, কোনো আসামি, একজন আসামি হতে পারে, অভিযুক্ত, এই যিনি বললেন যুক্তিসঙ্গত অভিযোগের প্রেক্ষিতে, নট আগে যে না, অভিযুক্ত, তার মানে কি অভিযুক্ত কখন বলবেন? যখন মামলাটা তদন্ত করে তাকে অভিযুক্ত করে দেওয়া হলো, অথবা অভিযুক্ত করে যখন চার্জশিট দেওয়া হলো, যখন আদালতে গেল, মামলাটা প্রমাণ হলো সে দোষী, সে অভিযুক্ত হলো, সন্দেহভাজন ব্যক্তি, কাউকে সাসপেক্ট করলেন, এই যে আমরা সাসপেক্ট দিয়ে চালান দিয়ে অ্যারেস্ট করি যে এর সাথে এর সাথে সম্পৃক্ত থাকতে পারে। তারপর হচ্ছে ধর্তব্য অপরাধ বা সংগঠনকারী ব্যক্তিকে কথায়, যিনি আমলযোগ্য অপরাধ করলেন, দেখছেন প্রথম হচ্ছে আসামি, অভিযুক্ত, সন্দেহভাজন, ধর্তব্য অপরাধ সংগঠনকারী, যিনি আমলযোগ্য অপরাধ করলেন তাকে কথায়, এই যে এখন 46 থেকে আসতেছে, কথায় বা কাজে বা শরীর স্পর্শ করে বা অন্য কোনো ভাবে, যেটা বলতেছে আইন যেভাবে অনুমোদন দিয়েছে, অর্থাৎ ল যেভাবে অ্যাপ্রুভ করেছে আপনি গ্রেপ্তার করার জন্য, এই সকল কার্যক্রম পরিচালনা করেন। গ্রেপ্তার আগে কি করবেন, সময় কি করবেন, শেষে, এটাই বলছে যে আইন যেভাবে অনুমোদন দিয়েছে, এমনকি যাবজ্জীবন ও মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি হত্যা করে, এই যে এখন আসছে, এমনকি যাবজ্জীবন ও মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি হত্যা করে বা থামানো বা আটককে গ্রেপ্তার বলা হয়। বুঝতে পারছেন বিষয়টা? খুবই মজার বিষয়। এই সংজ্ঞাটা যদি আপনি পড়ে এইটা আপনি শুরু করবেন, এইটা হলো প্রথম লিখবেন, লিখে জাস্ট এখান থেকে আপনি লিখে শেষ করে দিবেন যে এখানে এই 46 থেকে সব নেওয়ানো হয়েছে, সবগুলা কথাই আছে এখানে। কোন আসামি, অভিযুক্ত, সন্দেহভাজন ব্যক্তি, ধর্তব্য অপরাধ সংগঠনকারী ব্যক্তি কথা কাজে স্পর্শ করে বা অন্য কোনো ভাবে যেভাবে আইন অনুমোদন দিয়েছে, এমনকি যাবজ্জীবন মৃত্যুদণ্ড আসামিকে হত্যা করে বা থামানো বা আটকানোকে গ্রেপ্তার। কোনো কঠিন কিছু, কারো কোনো সমস্যা আছে? কে কে বুঝেন নাই বলেন। দেখেন 46 আপনারা শুধু ওই তিনটা পরে চলে যান, এই শেষ, আর কিছু নেই। বাট আপনাকে যেখানে যেখানে পড়ানো দরকার, যেটা থেকে পরীক্ষার প্রশ্ন আসবে, এগুলি একটু আমরা ব্যাখ্যা বা বিশ্লেষণ যাই বলুন না কেন, ভাষ্য সহ এবং পরীক্ষা লেখার মতো যদি আসে এখান থেকে সঙ্গে লিখে দিবেন। আপনি লেখেন 1000 ছাত্র লিখবে, যারা এই দুইজন বা তিনজন যারা লিখবে তারা হচ্ছে মার্ক বেশি পাবে, তারাই সিরিয়াল আগে থাকবে। আর শুধু 46 1 2 3 রেখে বলে শেষ না, স্পেসিফিক ভাবে উপস্থাপনাটা খুব ভালো করতে হবে। বারবার বলি, আপনারা আমাদের কাছে পড়তেছেন কেন? পড়তেছেন এক্সট্রা কিছু নেওয়ার জন্য, কিছু আলাদা ক্রিয়েটিভিটি সবার চেয়ে আলাদা হওয়ার জন্য। সবাই তো বই পড়তেছে, সবার লেখা তো এক হবে, কিন্তু যখন আলাদা কিছু হবে সবাই, আমি আশা করি আপনারা যারা শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, আশা করি মোটামুটি কিছু হলেও আপনারা অন্যের কাছে কি পড়বেন সেটা জানি না, কিন্তু অনেকটা আপডেট হবেন আশা করি, এবং এক্সট্রা কিছু দিব পরীক্ষা শেষ পর্যন্ত ইনশাল্লাহ এক্সট্রা কিছু দিব। আচ্ছা, এই আমাকে একজন কনফার্ম করেন কারা বুঝেন নাই এইসব বিষয়গুলো, এই যে আজকে যে আলোচনা হলো 46, আমরা তো এই যে হেডলাইন পড়ে চলে যেতে পারতাম। কাউসার বলো।
স্যার স্যার আমি আরো এমন দুইজনের কাছে পড়ছি স্যার, গ্রেপ্তারে আসলে ব্যাখ্যা দিছে, তবে স্যার আপনার যে একবার ভেঙে ভেঙে দিছেন এরকম ব্যাখ্যা এই প্রথম পাইছি স্যার।
আমার কথা হচ্ছে তুমি কিছু নিয়ে যাও। আমার কথা, আমার কাছে আসছো মাসে যে একটা রেমুনারেশন দিবা, যে একটা অনার করবা, এটা তো কোনো বিষয় না। বিষয়টা হচ্ছে আমি তোমাকে কিছু শিখাইতে পারছি কিনা সারাদিনে, দিন শেষে যে একটু নিয়ে যেতে পারো হল পর্যন্ত, দেখবা এটাই তোমার সামনে অনেক প্র্যাকটিক্যাল কাজে লাগবে। ঠিক আছে? আমরাও ভালো করে আসছি, আমরাও ভালো করে আসছি, আমরা ভালো করছি বিধায় এখন তোমরাও ভালো করো। আমার কাছে যা আছে তোমাদের ছড়াই দিচ্ছি যে তোমরাও আমার এক সময় এখানে বসে তোমরাও ক্লাস নিবা। এই কথা হলো তখন আমাদের কথা স্মরণ করবা যে এইখান থেকে নিছি। এটাই স্বাভাবিক, যতদিন যাবে তত আপডেট হবে। চঞ্চল দা, অরুণা দি আছেন? অরুণা দি, অরুণা দি কি চলে গেলেন নাকি? শাহাদাত রিয়াজ, অরুণা দি নাই না? অরুণা দি ক্লাস থেকে চলে গেছেন। আচ্ছা, কারো কোনো সমস্যা আছে এই ধারায়? আমাদের টাইম শেষ দিকে, আমরা ধারাগুলা এই 46 থেকে আবার 47 থেকে যখন পড়বো তখন আর আপনাদের যে সামনের যে ধারাগুলো একদম এক লাইন দুই লাইন করে পড়লেই হয়ে যাবে আশা করি। তো এইগুলা একটু বোঝার বিষয়, পরীক্ষা হলে যেগুলো মার্ক পাবেন, ফুল মার্ক পাবেন, এগুলো আমি একটু কষ্ট হলে আপনারা যদি একটু বিরক্ত হন কিছু করার নাই, আমাকে পড়াইতে হবে। আপনি আপনার মতো উপস্থাপন করেন, আমি পরীক্ষা নিয়ে তখনই বুঝবো আপনারা কি পরীক্ষা কি দিচ্ছেন। আচ্ছা, শাহাদাত, শাহপরান কোথায়? শাহপরান,
আছে স্যার।
এটা তো সমস্যা, তোমার কথাটা শাহপরান নিয়ে ওই যে আর কি আছে, সুবন, সুবন কি আছে নাকি? সুবন কি লাইন আছে?
সঠিক স্যার।
বুঝতে পারছো আজকে ক্লাসটা?
এবারে না।
আজকে ক্লাসটা কি ক্লিয়ার হয়েছে?
জি।
বুঝতে? এখন আমাকে একজন বলেন যে এখন সংজ্ঞাটা কেউ বলতে পারবেন এখন?
জি স্যার।
একটু
ক সুমনা ক।
স্যার, গ্রেপ্তারের সংজ্ঞা স্যার।
হুম।
স্যার, যদি কোনো আসামি বা অভিযুক্ত কোনো ব্যক্তি কিংবা কোনো ব্যক্তিকে যদি সন্দেহ করা হয়, এরূপ ব্যক্তিকে তার শরীরে স্পর্শ করে বা অন্য যে কোনো উপায়ে আইনি পন্থা অবলম্বন করে তাকে আটক করা, এমনকি যাবজ্জীবন বা মৃত্যুদণ্ড আসামি প্রাপ্ত আসামিকে হত্যা করা বা থামানোর মাধ্যমে। স্যার, একটু গুলিয়ে ফেলছি।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। এখন গুড।
আটকানোকে গ্রেপ্তার বলা হয়।
এই যে থামানো বা আটকানো, এটা একটা নতুন শব্দ, এটা অনেকে বলবে না। ওই যে নাগরিকের স্বাধীনতা কি হরণ করে, ওটা আমি সেই 2016 সালে পড়ি, ওটা আমার এখন মনে নাই। ওই কেমন জানি লাগে সংজ্ঞাটা আর কি। আসলে ওটা ঠিক আছে, ওইটা ঠিক আছে, সমস্যা নাই। কিন্তু সংজ্ঞাটা এক লাইনে তো, ওইটা যদি 5 মার্ক আসে বা 4 মার্ক বা 3 মার্কও আসে, ওইটা 2-1.5 বেশি পাবেন না। যখন ওইটার সাথে আপনি ওইটাও লিখতে পারেন সর্বশেষ লিখে সাদেকুর অন্যদের বলছি যে আপনি এটা লেখে যদি পরে লেখেন যে পরিশেষে বা সুতরাং বলা যায় নাগরিকের অধিকার হরণ করা কি, ওই যেটা বলছেন ওভাবে লিখলো, এটা দিয়ে অ্যাড করে দিলে ফুল মার্ক পেয়ে যাবেন, সমস্যা নেই। আপনাদের ওইটা আমি বাদ দিতে বলিনি, ওইটার সাথে আপনি অ্যাড করবেন, কিছু কিছু অ্যাড করবেন, ঠিক আছে? বুঝতে পারছেন সবাই?